তীর ছুটে এলো শত্রুর ধনুক থেকে, ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে, কিন্তু বাতাসেই থেমে গেল সেই তীর। অন্যদিকে একজন সাহাবীর চোখ উপড়ে ঝুলেছিল, নবীজির স্পর্শে তা ফিরে পেল দৃষ্টিশক্তি। আপনি কি বিশ্বাস করেন এমন অলৌকিক ঘটনা? আজ আমরা জানব দুটি এমন ঘটনা যা শুধু ঈমানকে জাগ্রত করে না, প্রমাণ করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে কত বড় মুজিজা নিয়ে এসেছিলেন। মক্কার কাফেররা বারবার নবীজিকে হত্যা করার চেষ্টা করেছিল। একবার এক কাফের ধনুক থেকে একটি তীর ছুড়ে দেয়, উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চোখ বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করলেন। তীর বাতাসেই থেমে গেল, সে আর সামনে এগোয়নি। বর্ণনা এসেছে বহু ইসলামী ইতিহাসদের লেখায়, তীর হাওয়া স্থির হয়ে গেল এমনভাবে যেন কোনো অদৃশ্য ব্যক্তি তা আটকে রেখেছে। কাফেররা হতবাক।